আচ্ছা, আজকে এই first Jersey Theory two point O থেকে আপনাদের অফ টপিকে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করতে চাই, অ্যান্ড that is simple কিছু কাজ করেন লাইফে। সিম্পল কিছু না, একটা কাজ করেন। এই যে দেখেন, দেখতেছেন দেখতেছেন বুঝতেছেন, এই কাজটা করেন। deforestation বাদ দেন, আর deforestation আপনারা করেন না। যারা যারা আপনারা অথরিটেটিভ পাওয়ারে আছেন, চেয়ারে গদিতে বসে আছেন যারা, এটাকে পারফেক্টলি ইউজ করেন, প্রপার ওয়েতে ইউজ করেন। আপনারা রিসেন্টলি টেম্পারেচার দেখতেছেন, আপনি আমি যারা বাসায় এসি বা ফ্যানের নিচে আছি তাদের জন্য তারপরও আমরা কি সহ্য করতে পারি? যেই সব মানুষরা রাস্তায় রিক্সা টানা লাগতেছে, ভ্যান টানা লাগতেছে, জমিতে কাজ করা লাগতেছে, আপনি ভাত খাইতেছেন, টমেটো দিয়া সালাদ বানায় ভাত খাইতেছেন, তাদের কথা একবার চিন্তা করবেন। তাদের কথা চিন্তা করে হইলেও যদি পারেন আপনি বারান্দায়, ছাদে, যে কোনো জায়গায় গাছ লাগান। আপনি দেখেন, deforestation মাঝে মাঝে নিডেড। আপনি যদি উন্নয়ন করতে চান কিছু সার্টেন জিনিসের, আপনি যে কাগজে লিখবেন এটার জন্য deforestation দরকার, but at the same time আপনি যদি একটা গাছ কাটেন, আপনি দুইটা, অ্যাটলিস্ট দুইটা তিনটা লাগানোর ট্রাই করেন। খুব বেশি দাম না কিন্তু চারার, নেন ছাদে লাগান, যেখানে পারেন লাগান। মানুষকেও আপনি কি বলবো এটাকে উদ্বুদ্ধ করেন যে কাজটা করার জন্য। এখন এটা মানে মাথার উপর দিয়ে যাইতেছে ভাই, এখন হইতেছে গিয়া মানে আর সম্ভব হইতেছে না। রিসেন্ট ডেজ এখন এই অবস্থা, আগামী পাঁচ বছর পরে কি হবে, নেক্সট জেনারেশন কি ফেস করবে, চিন্তা করেন। ধন্যবাদ।